সকাল থেকেই কষছিল বৃষ্টি ঝিরিঝিরি, ফাইনালি হয়ে গেল ভুনা খিচুড়ি। যাদের আমার মতো বেশি খেলে মান সম্মান হয়ে যায় হানি, তাদের জন্য আছে বুরহানি। গরুর মাংস দিয়ে খিচুড়ি, বাগারে দিয়েছি ঘি, মজা হবে আরও বেশি। সাথে আছে মাসকালাই দেশি, ঘ্রাণে এখনই করছে মৌ বেশি বেশি। খিচুড়ি দেখে বাসার অনেক লোকের মুখেই হাসি, অনেকে আবার হচ্ছে বেজায় খুশি। আমি বড্ড বেশি খেতে ভালোবাসি। এই বৃষ্টি ভেজা দুপুরবেলা যদি হয়ে যায় এক প্লেট খিচুড়ি, সাথে বুরহানি, খাবার জমে ওঠে একদম খানদানি। কিন্তু চাকরি তো নাই, কোথায় থেকে হবে এত ভালো ভালো খাবারের আমদানি? যাই হোক, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন, কাছে দূরে দেশ প্রবাসে সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমি এখানে হচ্ছে ভুনা খিচুড়ি রান্না করে নিচ্ছি। বাগারে দিয়েছি পেঁয়াজ, এরপরে হচ্ছে তেল, আর দিয়েছি 2 চামচ পরিমাণ ঘি। দিয়ে হচ্ছে ডালগুলো আগে ভেজে নিচ্ছি। ডালের ভিতরে দিয়েছি হচ্ছে মসুরের ডাল, মাসকলের ডাল, তারপরে হচ্ছে খেসারির ডাল দিয়েছি অল্প, এরপরে দিচ্ছি হচ্ছে মুগ ডাল। দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, আদা রসুন আর লবণ এ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, এবার দিয়ে দিলাম জিরার গুঁড়া। দিয়ে হচ্ছে ভালো করে ডালগুলো ভেজে নিব। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, হালকা মরিচের গুঁড়ো দিব, যেহেতু ভুনা খিচুড়ি একটু ঝাল ঝাল লাগবে। এগুলো দিয়ে আগে ভেজে নিব আমি। ভালো করে ভেজে নিয়ে তারপরে হচ্ছে অন্যান্য মশলা অ্যাড করব। এখানে একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু আমি মুগ ডাল আগেই ভেজে নিয়েছি। আগে ভেজে ভালো করে ধুয়ে তারপরে রেখে দিয়েছিলাম একটা স্ট্রেনারে, এখান থেকে শুধু ঢেলে দিয়েছি। আর আরেকটা সতর্কবাণী হচ্ছে, এখানে মাসকলই যে ডাল, মাসকলের ডাল কিন্তু আমি এই যে দিয়ে দিলাম চাল। এবার চাল দিয়ে হচ্ছে ভালো করে ভেজে নিব। মাসকলের ডালের কথা যা বলছিলাম, মাসকলের ডাল হচ্ছে আমি ভেজে গুঁড়া করে ব্লেন্ডারে দিয়েছি। অনেকে হচ্ছে আস্ত দেয়, মুসুরের ডাল মুগ ডালের সাথে মাসকলাই আস্ত দিলে হচ্ছে আস্ত ডালগুলা মানে সিদ্ধ হয় না, আস্তে আস্তে থাকে। এই কারণে আমি আগে একটু ব্লেন্ড করে তারপরে এখানে মিশিয়েছি। তো চালগুলা ভালো করে ভেজে তারপরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দিছি। ফাইনালি একদম মাখা মাখা খিচুড়ি হবে আর কি, সেই পরিমাণ পানি দিয়ে দিছি ভুনা খিচুড়ির জন্য। এবার হচ্ছে এখানে উল্টে পাল্টে মিশিয়ে নিব ভালো করে। এই পর্যায়ে আমি মাংস হচ্ছে আমি আগেই কষিয়ে নিয়েছিলাম। এখানে একটা কারণ আছে, মাংস হচ্ছে ডিপে ছিল, তো তাড়াহুড়া করে নামাইছি, ওরকম গলে নাই, তাই আলাদা পাতিলে হচ্ছে ওটাকে কষিয়ে নিছি, কারণ চাইলের সাথে দিলে ওটা হবে না। প্রচুর পরিমাণ তাপ দিয়ে জাল দেওয়া লাগছে, যেহেতু ডিপে ছিল মাংস। চট করে কিছু রান্না করবো ভাবছি, এই কারণে হচ্ছে আগে থেকে ভিজানো ছিল না মাংস। তো মাংসটা আমি আলাদা এক্ষেত্রে হচ্ছে ভুনা করে নিছি, আপনারা একসাথে করতে পারেন।
তো বোনা করে নিয়ে এখানে পুরো মাংস ঢেলে দিলাম। ঢেলে এখন ফাইনাল হয়ে গেছে আমার খিচুড়ি, আর বেশি সময় লাগবে না। এ দেখেন ফাইনাল লুক কেমন ছিল। এই পর্যায়ে এখানে আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিব। আগে দিয়েছি মরিচ, তো ধনিয়া পাতা কাঁচামরিচ না দিলে কি যেন একটা একটু আমার খালি খালি লাগে, তাই এখানে আরও কয়েকটা কাঁচামরিচের ফালি অ্যাড করলাম, ধনিয়া পাতা অ্যাড করলাম। তো ফাইনালি একদম জমে ক্ষীর খাওয়া দাওয়া, বৃষ্টি চলছে বাইরে। তো আজকে একদম পারফেক্ট মুভমেন্ট, পারফেক্টভাবে সব কিছু হয়ে গেছে। তো জমে উঠবে এবার খাওয়া, সাথে তো বুরহানি আছে। তো সব কিছু মিলে আজকে দুপুরটা ছিল সেই রকম সুপার সুপার লেভেলের। তো যারা যারা বাসা আছেন, আমি কিন্তু আজকে স্কুলে যাই নাই বৃষ্টির কারণে। তো কেমন হয়েছে ভিডিওটি বলে যাবেন কমেন্ট সেকশনে। আল্লাহ হাফিজ।